কপালে ডাল স্কিনের জন্য একটা সেরাম, গালে ডাল স্কিনের জন্য একটা সেরাম, নাকের উপর আরেকটা। না না, এত কিছু দরকার নেই। কিন্তু ডাল স্কিন মানে কি? কোন ডাল? মসুর না মানে আপনার ডাল স্কিনটা কোন ধরনের? এই যে আপনারা যে অনেকে আমাকে বলেন যে আগে স্কিনটা খুব ফ্রেশ দেখাতো, গ্লোই দেখাতো, কিন্তু এখন খুব ডাল লাগে, পর্যাপ্ত পরিমাণে ঘুম হয়েছে কিন্তু ত্বকটা ফ্রেশ দেখাচ্ছে না, ডালনেসের জন্য প্রোডাক্ট ব্যবহার করেছেন কিন্তু কাজ হচ্ছে না, বেসিক স্কিন কেয়ার করছেন কিন্তু কাজ হচ্ছে না। এর পেছনে কারণ হচ্ছে আপনার ত্বকের ডালনেসের ধরন এবং এর পিছনে কারণ দুটোই নির্ধারণ করা যায়নি। আপনাদেরই শেয়ার করা আমার এত বছরের সংগৃহীত তথ্য নিয়ে আজকের ভিডিও আমি শুরু করতে যাচ্ছি, যেখানে আমি আলোচনা করব ডালনেসের কত প্রকার হতে পারে, ধরন হতে পারে, কিভাবে আপনি আপনার স্কিনের ডালনেসের কারণটি খুঁজে বের করবেন এবং কিভাবে সেটা সমাধান করবেন। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। একসময় আমার নিজেরও এই ভুল ধারণা ছিল, কিন্তু এতদিনে আমি বুঝতে পেরেছি যে সব ধরনের ত্বকের ডালনেসের জন্য একটা সেরাম কখনোই সে সমস্যার সমাধান করতে পারে না। এই ভিডিওটি শেষ করলে এর কারণটি আপনাদের কাছে একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। সবার প্রথমে আলোচনা করব ত্বকের ডালনেসের পিছনে কারণগুলো আগে বুঝুন। আমরা সাধারণত ডাল স্কিন এই কথাটি ব্যবহার করি, কিন্তু ডাল স্কিন আসলে কোনো সমস্যার নাম নয়। ডাল স্কিন বা ত্বক প্রাণহীন দেখানোর পিছনে এক বা একাধিক কারণ দায়ী থাকতে পারে এবং যখন আমরা সেই সমস্যাগুলোকে নির্ধারণ করে সেগুলো সমাধান করতে পারি, আমাদের ত্বকের সামগ্রিক কোয়ালিটি উন্নত হয় এবং ত্বক ভালোভাবে আলো রিফ্লেক্ট করতে পারে, যেটাকে আমরা গ্লাস স্কিন বলি। আজকে আমি ধরে নিচ্ছি আপনারা সবাই বেসিক স্কিন কেয়ার রুটিন পালন করেন, অর্থাৎ আপনাদের সবার রুটিন একটি ক্লেনজার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন রয়েছে এবং এগুলো আপনার ত্বকের ডালনেস দূর করতে হেল্প করছে না। এখন আপনি একটি সেরাম অ্যাড করবেন। এখন কোন সেরামটি আপনার ত্বকের ডালনেস অনুযায়ী আপনি বেছে নেবেন? যদি আপনার ত্বক ধোয়ার পর পরই, এমনকি ময়শ্চারাইজার লাগানোর পরেও টান টান অনুভূত হয়, গ্লো কম মনে হয় এবং ত্বকটা খুব ক্লান্ত লাগে, আর তৈলাক্ত ত্বকের ক্ষেত্রে তেল ভাবটা উপরে ভেসে থাকে কিন্তু ভেতরে টাইট মনে হয়, তাহলে আপনার ডালনেসের পিছনে প্রধান কারণ হলো ডিহাইড্রেশন, অর্থাৎ পানির অভাব। পানির অভাব দেখা দিলে আমাদের পানির অভাব পূরণ করতে হবে এবং এই সমস্যা সমাধানের জন্য সব থেকে কার্যকর এবং সেফ অপশন হলো হায়ালুরোনিক অ্যাসিড, একদম পিওর হায়ালুরোনিক অ্যাসিড। হায়ালুরোনিক অ্যাসিড কিন্তু ন্যাচারালি আমাদের ত্বকে উৎপন্ন হয়, তবে বয়স, স্কিন ড্যামেজ, অন্যান্য অনেক কারণে এই উৎপাদন ক্ষমতা কমে যায় এবং তখনই প্রয়োজন হয় বাইরের সাহায্যের। ডিহাইড্রেটেড স্কিন আসলে অনেকগুলো ফুটোযুক্ত স্পঞ্জের মতন, অর্থাৎ পানি খুব বেশি এভাপোরেটেড হয়ে যায়, অর্থাৎ আমাদের ত্বকে পানি থাকেই না। হায়ালুরোনিক অ্যাসিড সেরাম মূলত, অর্থাৎ হায়ালুরোনিক অ্যাসিড মূলত আমাদের ত্বকে এই পানিটাকে ধরে রাখতে সাহায্য করে, যার ফলে শুকিয়ে যাওয়া স্পঞ্জে পানি ঢাললে যেরকম প্লাম্প হয়ে ওঠে, সেরকম আমাদের ত্বকটাও খুব প্লাম্প হয়ে যায় এবং ডালনেস কমে যায়। The Ordinary hyaluronic acid serum এক্ষেত্রে পারফেক্ট একটি উদাহরণ। এই সেরামটি হালকা ভেজা ত্বকে, শুকনো ত্বকেও সমস্যা নেই, তবে আমি পার্সোনালি হালকা ভেজা ত্বকে অ্যাপ্লাই করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। 2 থেকে 3 ফোঁটা পুরো মুখে অ্যাপ্লাই করে নেন। এরপরে অবশ্যই অবশ্যই একটি ময়শ্চারাইজার বা সানস্ক্রিন দিয়ে সেটাকে সিল করে নিন। এখন ধরুন আপনার ত্বক ডিহাইড্রেটেড না, আপনার হায়ালুরোনিক অ্যাসিড সেরামের কোনো প্রয়োজন নেই। এখন কি করবেন?
এখন আমরা দেখব দ্বিতীয় ধরনের ত্বকের ডালনেসের কারণ। যদি আপনার ত্বক খুব সহজেই লালচে হয়ে যায়, ব্রণ দেখা দেয়, ব্রণের পরে দাগ রয়ে যায় এবং আপনার ত্বকের রং অসমান মনে হয়, তাহলে আপনার ত্বকের জন্য মাইল্ড কিন্তু টার্গেটেড ট্রিটমেন্ট দরকার। না, আমরা কোনো স্ট্রং অ্যাক্টিভে যেতে চাচ্ছি না, আমরা জাস্ট আমাদের ত্বকের ডালনেসটা ঠিক করতে চাই, এই আনইভেন স্কিন টোনের যে সমস্যাটা এটা একটু ঠিক করতে চাই। তুলনামূলকভাবে সেফ কিন্তু কার্যকর একটি উপাদান চাই, তাহলে আপনার জন্য পারফেক্ট হবে অ্যাজলেইক অ্যাসিড। এবং আমার পছন্দের অন্যতম একটি অ্যাজলেইক অ্যাসিড হলো আনুয়া 10% azelaic acid with hyaluron. Azelaic acid ত্বকের রেডনেস কমাতে সাহায্য করে, আনইভেন স্কিন টোন, ব্রণের দাগ দূর করতে সাহায্য করে এবং এটা আমাদের স্কিন ব্যারিয়ার কথা যেটা আমাদের ত্বককে রক্ষা করে সেটাকে মজবুত করতে সাহায্য করে এবং এই সব কিছু করে আর ত্বককে সেন্সিটিভ না করে ফেলে। এবং আরও একটি বড় বিষয় হচ্ছে এটা প্রেগন্যান্সি এবং ব্রেস্ট ফিডিং চলাকালীন সময়ে সম্পূর্ণ সেফ। আর এই নির্দিষ্ট প্রোডাক্টটি রেকমেন্ড করার পিছনে অন্যতম কারণ হচ্ছে এটার সাথে হায়ালুরোনিক অ্যাসিড রয়েছে, যেটা একই সাথে দুটো কাজ করবে, অর্থাৎ আপনার ত্বককে হাইড্রেটেডও রাখবে, আবার একই সাথে আপনার যে সমস্যাগুলো আছে সেগুলোকেও টার্গেট করবে। ও এটাতে আবার সেন্টেলা এবং প্যান্থেনলও আছে, অ্যালোও আছে, যেটা ত্বকে যে মাঝে মাঝে গরম হয়ে যাওয়া বা ইরিটেশন হওয়া সেগুলোকেও শান্ত করতে, সুদ করতে সাহায্য করবে। এই সেরামটি দিনে বা রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে আমি রাতে ব্যবহার করা প্রেফার করি। শুরু করার সময় সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করে শুরু করুন, ধীরে ধীরে ব্যবহার বাড়াতে পারেন। এখন দেখা গেল আপনার ত্বকে ব্রণ, ব্রণের দাগ, আনইভেন স্কিন টোনের কোনো অসুবিধা নেই, ডিহাইড্রেশনও নেই, কিন্তু আপনার আছে ব্ল্যাক হেড হোয়াইট হেডের সমস্যা, সেক্ষেত্রে কিন্তু ত্বকটা খুব ডাল দেখাতে পারে। এখন এক্ষেত্রে আমার একটা কথা না বললেই নয়, ব্ল্যাক হেড হোয়াইট হেড আমাদের ত্বকে দেখা দেওয়া খুবই ন্যাচারাল একটি সমস্যা। এগুলোর পেছনে কারণ আমাদের ত্বকের ভিতর থেকে তৈরি হওয়া প্রাকৃতিক জিনিস, অর্থাৎ আমাদের লোমকূপের ভিতরে জমে থাকা অয়েল, সেবাম, ডার্ট, সেগুলো প্রাথমিক অবস্থাতে হোয়াইট হেড হিসেবে থাকে এবং যদি সেটা কোনোভাবে বাতাসের সংস্পর্শে আসে তাহলে সেটা কালো রং ধারণ করে, যেটাকে আমরা ব্ল্যাক হেড বলি। এটা কিন্তু আমাদের ত্বকের উপরের স্তরের সমস্যা না, এটা কিন্তু পোরের ভেতরে হয়। যতই ন্যাচারাল হোক না কেন আমরা যদি সেটা দূর করতে চাই তাহলে আমাদের ব্যবহার করতে হবে এমন কিছু যেটা পোরের ভেতর থেকে এটাকে ক্লিন করতে সাহায্য করবে, উপর থেকে ঘষাঘষি করে নয়, কারণ তাতে উল্টো আমাদের ত্বকের ক্ষতি হবে। খুবই একটা সত্যি কথা হচ্ছে যে আপনি একদম শুরুর দিকে যদি আপনার ব্ল্যাক হেড দূর করে ফেলতে চান সব একসাথে, সেটা হবে না, কারণ সেটার জন্য আপনার যে পরিমাণে পাওয়ারফুল অ্যাক্টিভ ব্যবহার করতে হবে সেটা কখনোই বিগিনারদের জন্য আসলে মানানসই না। তাই আপনার শুরু করতে হবে মোটামুটি মাইল্ড একটা ফর্মুলা দিয়ে। যেমন একটি প্রোডাক্ট আমি আমার চ্যানেলে একদম শুরু থেকে সাজেস্ট করে এসেছি, যেটা হচ্ছে COSRX BHA blackhead power liquid. এই BHA মূলত আমাদের পোরের ভেতরে প্রবেশ করে সেটাকে আনক্লগ করতে বা যা যা জমে আছে সেটাকে বের করতে সাহায্য করে। কিন্তু একটু আগে যেমন বললাম যে শুরুর জন্য আপনি খুব পাওয়ারফুল কিছু ব্যবহার করতে যাবেন না, এবং এই কারণে আমি এটা রেকমেন্ড করছি। এটাতে BHA থাকলেও এটা আসলে স্যালিসিলিক অ্যাসিড না, এটাতে বেটেইন স্যালিসিলেট আছে, যেটা আরো মাইল্ড ভার্সন। এই প্রোডাক্ট আপনার ব্ল্যাক হেড সম্পূর্ণ দূর করে দিবে না, কিন্তু আপনার হোয়াইট হেডের ক্ষেত্রে অনেক হেল্প করবে। তার থেকে বড় কথা, এটা হেল্প করবে যেন নতুন ব্ল্যাক হেড বা হোয়াইট হেড ফর্ম না করে, অর্থাৎ তৈরি না হয়। এবং এটা আপনার ত্বকের টলারেন্স বা সহ্য ক্ষমতা বাড়িয়ে দিবে, যেন আপনি আরো পাওয়ারফুল লিকুইডে যেতে পারেন, যেটা আমি একটু পরে ডিসকাস করব। কিন্তু এই COSRX BHA blackhead power লিকুইডটা অনেকের ক্ষেত্রে কাজ করতে পারে, যেমন টিন এজার বা কম বয়সী। আমার মতো ম্যাচিউরড স্কিনে হয়তো বা খুব একটা এফেক্টিভ হবে না। তাই এই প্রোডাক্টটি আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো তাদের জন্য যারা বিগিনার, টিন এজ, কিন্তু অনেক বেশি ব্ল্যাক এন্ড হোয়াইট হেডের সমস্যায় ভুগছেন। শুধুমাত্র আপনি টি জোনে বা যে জায়গাগুলোতে সমস্যা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট হেডে, সেখানে অ্যাপ্লাই করুন। আর যদি আপনার অতিরিক্ত সেন্সিটিভ স্কিন হয়ে থাকে তাহলে অবশ্যই এটা আমি রেকমেন্ড করি। আমি আমার নিজে কেমিক্যাল এক্সফোলিয়েশন জার্নি এটা দিয়ে শুরু করেছিলাম। এখন বাকিরা কি করবেন, যেমন ম্যাচিউর স্কিন বা মাইল্ড কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করে এসেছেন, অথবা যাদের এই ক্লগড পোরের কারণে অনেক ধরনের সমস্যা হচ্ছে, যেমন বাম্পস দেখা দিচ্ছে এবং এই কারণে ত্বকটা ডাল দেখাচ্ছে, তাদের জন্য আমার এখন সাজেশন সেটা হলো Numbuzin ceramide HA glaze skin prep serum number 4। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে কারণ এটাতে 3% গ্লাইকোলিক অ্যাসিড আছে, অর্থাৎ পারফেক্ট একটা পার্সেন্টেজ, যেখানে আপনি বেশ ভালো ফলও দেখতে পারবেন। আবার এতে থাকা প্যান্থেনল হায়ালুরোনিক অ্যাসিডের জন্য আপনার ত্বক ইরিটেটও হবে না। যারা COSRX HA বা BHA blackhead পাওয়ার লিকুইডের পরে আরেকটু স্ট্রং কিছু চাচ্ছেন তাদের জন্য, বা গ্লাইকোলিক অ্যাসিড খুঁজছেন একটু মাইল্ডার ফর্মে, তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই সেরামটি। আমার কাছে ভালো লেগেছে এটা ফর্মুলেশন। একে তো গ্লাইকোলিক অ্যাসিড, কিন্তু সেটা যেন আপনার ত্বকের জন্য খুব বেশি হার্শ না হয়ে যায় এবং স্কিন ব্যারিয়ার যেন আপনার মজবুত থাকে, সে কারণে এটার সাথে যোগ করা হয়েছে সেরামাইডস, যেটা আগের দিকে প্রোডাক্টের ফর্মুলেশনগুলোতে পাওয়া যেত না। তবে তারপর আমি বলবো শুরুর দিকে সপ্তাহে দুদিনের বেশি ব্যবহার করবে না, ধীরে ধীরে আপনি আপনার ব্যবহার বাড়াতে পারেন। এখন আসি আমরা ডাল স্কিনের সেই কারণে যেখানে কোনো সমস্যা নেই, অর্থাৎ স্কিনে ব্রণ নেই, দাগ নেই, ব্ল্যাক হেড হোয়াইট হেড নেই, ডিহাইড্রেশন নেই, কিচ্ছু নেই, কিন্তু তারপরও ত্বক ডাল দেখাচ্ছে, ফ্যাকাশে, প্রাণহীন দেখাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনার জন্য দরকার হালকা ব্রাইটনিং এবং অ্যান্টিঅক্সিডেন্ট সাপোর্ট। এবং এই ক্ষেত্রে রেকমেন্ড করার জন্য আমার কাছে খুব ভালো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে Heimish RX multivitamin 7% glow serum. এটা মূলত তাদের জন্য যারা ত্বককে উজ্জ্বল এবং সজীব দেখাতে চান। এতে 7% মাল্টিভিটামিন কমপ্লেক্স আছে, সি বাকথর্ন ওয়াটার আছে, যেটা মূলত ভিটামিন সি এর ডিরাইভেটিভ, কিন্তু খুবই মাইল্ড ফর্ম। ভিটামিন সি এবং নাইসিনামাইড আর কি লাগে, কিন্তু ভিটামিন সি এর এমন ফর্ম আছে যেটা আপনাদের ত্বককে ইরিটেট করবে না, ভয় পাওয়ার কিছু নেই। খুবই লাইট ওয়েট, একদমই গ্রিজি করে ফেলে না, মেকআপের নিচে আরামসে ব্যবহার করা যায়, দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন এবং সেফলি আপনার স্কিন কেয়ার রুটিনে অ্যাড করার জন্য পারফেক্ট একটি সেরাম। এখন এই সব কারণ বাদ, আপনার ত্বকের ডালনেসের পিছনে কারণ হলো আপনার বয়স। আরেকটু স্পেসিফিকলি বলতে গেলে আমাদের বয়সের সাথে সাথে কিন্তু আমাদের ত্বকের যে সেল টার্নওভার, অর্থাৎ নতুন সেল উৎপাদন হওয়ার যে হার, সেটা কমে আসে, অর্থাৎ মৃত কোষগুলো জমতে থাকে ত্বকের উপরিভাগে, ডাল তো দেখাবেই। এই কারণে 25-এ পরে গিয়ে রেকমেন্ড করা হয় রেটিনয়েডস, যেটা মূলত আমাদের ত্বকের সেল টার্নওভার বাড়াতে সাহায্য করে। এর ফলে যেটা হয়, নতুন সেলগুলো আমাদের ত্বকের উপরিভাগে উঠে আসে, মৃত কোষ ঝরে যায় এবং এই কারণে ত্বকে আসে নতুন গ্লো। যারা রেটিনয়েড ঠিকঠাক মতো ব্যবহার করতে পেরেছেন এবং ফল পেয়েছেন, আসলে সেই গ্লো অন্য কোনো কিছুর সাথে তুলনা হয় না। তবে ধৈর্য ধরে শুরু করতে হবে, শুরু করবেন রেটিনল দিয়ে। এবং এক্ষেত্রে বিগিনার ফ্রেন্ডলি রেটিনল হিসেবে আমি সাজেস্ট করবো, যেটা নিয়ে আমি আগেও কথা বলেছি, সেটা হলো Haru Haru Wonder black rice night night retinol serum. এটা মূলত তাদের জন্য ডিজাইন করা হয়েছে যারা প্রথমবারের মতন অ্যান্টি এজিং উপাদান ব্যবহার করতে চান বা রেটিনল ব্যবহার শুরু করতে চান। এতে 0.08% রেটিনল এবং 1% বাকুচুয়েল রয়েছে। এছাড়াও এতে রয়েছে ফার্মেন্টেড ব্ল্যাক রাইস সেরামাইড, যা ত্বককে হাইড্রেটেড রাখে এবং স্কিন ব্যারিয়ার মজবুত করে। খুবই হালকা টেক্সচার, খুব দ্রুত ত্বকের সাথে মিশে যায়। এবং এটা রেকমেন্ড করার পিছনে অন্যতম কারণ হচ্ছে এটা ফর্মুলেশন।
যেটা নিশ্চিত করার চেষ্টা করেছে যেন আপনার ত্বকে রেটিনল ব্যবহারের কারণে রিয়াকশন সব থেকে কম থাকে। তবে তারপর আমি বলবো খুব সাবধানতার সাথে শুরু করতে। শুরুর দিকে সপ্তাহে এক বা দুদিনের বেশি ব্যবহার না করতে, খুব ভালোভাবে ময়শ্চারাইজ রাখতে ত্বককে। আর যদি মনে হয় একটু ইরিটেশন হচ্ছে তাহলে স্যান্ডউইচ পদ্ধতি, অর্থাৎ ময়শ্চারাইজার তার উপর রেটিনল তার উপর ময়শ্চারাইজার, এভাবে অ্যাপ্লাই করতে এবং শুধুমাত্র রাতে ব্যবহার করবেন। এই হারু হারু ওয়ান্ডার রেটিনল সেরামটা সহ সবগুলো সেরাম আপনারা পেয়ে যাবেন ঢালি শপের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। অসংখ্য ধন্যবাদ আমার পছন্দ মতো প্রোডাক্ট চুজ করে আজকে এই ভিডিওটা তৈরি করার সুযোগ করে দেওয়ার জন্য। আর এই ছিল আপনাদের দেওয়া তথ্য এবং অভিজ্ঞতার ভিত্তিতে আমার ডাল স্কিনের উপরে করা শ্রেণী বিভাগ। এখন যদি আপনার ডাল স্কিনের সমস্যা পিছনে এই কারণগুলোর মধ্যে একাধিক কারণ থেকে থাকে, তাহলে আপনি সবগুলো সেরাম ব্যবহার করা শুরু করবেন না। আপনি যে কোনো একটিকে টার্গেট করে ব্যবহার শুরু করুন। যদি আপনি দেখেন ডিহাইড্রেশন আছে, সবার আগে সেটাকে ঠিক করুন। একসাথে একাধিক সেরাম ব্যবহার করতে যাবেন না। আর যদি আজকে ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের উপকারে লাগছে কিনা সেটার উপর নির্ভর করে যে আমি এই ধরনের কন্টেন্ট আরো তৈরি করবো কিনা। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarahs Quest.